হয়তো আগামী দিনে আরো বাড়বে এরকম চলছে আচ্ছা এখন চলার পরে তারা এটুকু বলছে কিন্তু ফেরত নেবে এই শব্দটা আপনি কোথায় পাইছেন বলে কে বলছে কে বলছে ফেরত নেবে কেউ বলে নাই এটা কোন রেফারেন্স নেই কে বলছে আপনাকে কেউ বলে নাই তারা বলছে যে এদের মধ্যে যে তালিকাটা আমাদের পক্ষ দেওয়া হয়েছে তাদের মধ্যে তারা বলছে এই কয়জনকে তারা মনে করে তার মিয়ানমারের নাগরিক মানে মিয়ানমারের লোক ওরা তো নাগরিক হিসেবে স্বীকৃতি এদেরকে দেয় না যখন তারা ওখানে ছিল তখন কি তারা নাগরিক অধিকার পাইতো রোহিঙ্গারা পাইতো না তো পাইতো না সেখানে তারা এখানকার লোক তারা তারা মেনে নিয়েছে জাস্ট এইটুকু কিন্তু আমি ফেরত নেব কি প্রক্রিয়া নেব কিভাবে নেব আরে নিয়ে রাখবো কই নিয়ে রাখবো কোথায় ওরা যে এখান থেকে চলে আসছে ওই জায়গাটা কোথায় এখন ওই জায়গাটা যাদের দখলে তাদের উপর মিয়ানমারের কোনো নিয়ন্ত্রণ আছে নাই তো রে ভাই শুনেন এগুলো হলো কি আমাদের মধ্যে কিছু লোক আছে অতি উৎসাহের লোক আছে বাইরে গেছে বাইরের থেকে ফিরে আসছে দেশবাসীকে শোনাচ্ছে আমরা কি কি বিশ্ব জয় করে আসলাম কোন কোন বিশ্ব আমরা জয় করে আসছি তারা এসে মানে বয়ান দেয় আর কি এবং সেগুলি নিয়ে প্রত্যেকটা নিয়ে ঝামেলা বাঁধে প্রত্যেকটা নিয়ে ঝামেলা এদের কূটনৈতিক জ্ঞান কতটুকু আছে না আমার প্রচুর সন্দেহ আছে আমার সন্দেহ আছে এক কথা কইছে ইয়ে দিয়ে ইন্ডিয়ার সঙ্গে মোদীর সঙ্গে কি আলাপ হয়েছে ওর ইন্ডিয়ান পত্রিকাগুলোটাকে কি কিভাবে ইয়ে করছে ব্যাখ্যা করছে তো সেই কোনো জবাব আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব হয়েছে হয়নি তো এখন আপনি বলতে পারেন না আমরাই ঠিক আছে আমরা সব শুনছি আমরা ওরা বলে না এবং বলতে পারেন ভাই লাভটা কি আপনার লাভটা কি হয়েছে কোনো লাভ হয় না এইগুলি বইলে লোকালি সাধারণ মানুষের মধ্যে দেখানো যে দেখেন আমরা সব কিছু জয় করে ফেলতেছি আমরা খুবই ক্যাপাবেল লোক এই দেশ এখন মানে ম্যাজিকের মতো অগ্রসর হতে থাকবে আমাদের একজন ম্যাজিশিয়ান আছে এটা দিয়ে সব কিছু সব আমরা পার করে ফেলাবো ভাই এত সহজ না রাজনীতি বিশ্ব রাজনীতি এত সহজ ওই দিয়ে রাজনীতি হয় না করুক না ভাই বললাম তো কি ইন্ডিয়ার কি জয় এখনই তো দুদিন যায় নাই এখন স্বরাষ্ট্র উপদেশে বলতেছে যে পাঠানো সম্ভব না তাহলে এখন স্বরাষ্ট্র উপদেশে বলুক পররাষ্ট্র উপদেষ্টা সে বলুক এখন যে ওরা কি বলছে আমি কি বলছি তো মিলে না মিলে

এরা কোথা থেকে এটা বলে দিচ্ছে এটা এটা খেলা করার মতো কোনো বিষয় না এটা একটা সিরিয়াস বিষয় বাংলাদেশের নিরাপত্তার জন্য আঞ্চলিক নিরাপত্তার জন্য শুনেন ভাই কূটনীতি এমন একটা বিষয় যে যেটা প্রত্যেকটা শব্দ উচ্চারণের সময় এক ধরনের পেশাদারিত্ব থাকা লাগে এত সহজ না কূটনৈতিক মানে আপনার শিষ্টাচার এটা অন্য জিনিস আমার একটা বিরতির সময় হয়েছে মাসুদ কামাল আমরা বিরতি থেকে ফিরে এসে এই বিষয়ে আলোচনা করবো প্রিয় দর্শক সংবাদ সম্প্রসারণে আরেকটি বিরতির সময় হয়েছে সঙ্গেই থাকুন বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে স্টুডিওতে আছেন মাসুদ কামাল এবং আবু রুশ মাসুদ কামাল ষোলো এপ্রিল বিএনপির ডাকে সারা দিয়েছে সরকার নির্বাচনী রোডমে আপনি আলোচনা করতে যাবেন বিএনপি প্রথম উপদেষ্টার সাথে না এটা তো বিএনপিতে অনেক দিন ধরে চাওয়া বিএনপি তো বলছে যে একটা নির্বাচনী রোডম্যাপ আপনার ঘোষণা করেন আপনি নির্বাচনটা কবে করবেন কবে করবেন না কবে করতে পারবেন কিভাবে করবেন এটা একটু জানান আমাদেরকে এবং আমি এই বিএনপি জানতে চাওটা তো কোনো অন্যায় দেখি না একটা পলিটিক্যাল পার্টি তারা জানতে চায় আইতেই পারে সবচেয়ে বড় কথা হলো কি এই সরকারের কাজটা কি ভাই আপনি আমাকে বলেন এই সরকারের কি কাজ এই সরকারের কাজ হলো যত দ্রুত সম্ভব জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া দ্য মেইন পয়েন্ট এখন আপনি বলবেন যে ওনার কি জনগণ হ্যাঁ ওনারা জনগণ কিন্তু ওনারা জনপ্রতিনিধি না আপনি বলবেন যে বিপ্লবের মাধ্যমে সরকার আছে না বিপ্লবের মাধ্যমে সরকার আসে নাই জাস্ট আসে নাই যারা বিপ্লব করছে তারা কি জানতো যে এই বিপ্লব সফল হলে পরে আদরুর রহমান খান মন্ত্রী হবে তারা জানতো নুরজাহান বেগম মন্ত্রী হবে তারা জানতো ফরিদাত হবে মন্ত্রী হবে ফরিদ আক্তার তারা তারা জানতো এটা বিপ্লবের সরকার না এটা হলো মানে গণভ্যুত্থানের পর কিছু স্টুডেন্ট তারা ডক্টর ইউনিভার্সিটি আগে নিয়ে এবং দ্যাট ওয়াজ দ্য রাইট চয়েস আমি মনে করি এটা রাইট সাইড জনগণের মধ্যে ওনার প্রতি একটা বাকিগুলি ওনার পছন্দ উনি যদি ওনার বাসার কাজের বোয়ের মধ্যে উপদেশটা তাও হইত তাও হইত উনি বানাইছে এদেরকে এবং এই সরকার দীর্ঘদিন থাকবে এটা হয় না স্টেটওয়েতে এটা হয় না যে যাই বলুক ভাই ভালোবাসার অসুবিধা নাই ভালো আমিও বাসি ইউনুজকে ইউজের প্রতি আমারও ভালোবাসা আছে কিন্তু এটি এইভাবে আপনি চাইপা থাকতে পারেন না এদেশের প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষের চিন্তাকে আপনার কাউন্ট করতে হবে এক সবজির দাম কমছে এটা বলে আপনি সবকিছু করতে পারবেন না চালের দাম কমছে আমার ওই টমেটো প্রতিদিন না খেলেও চলে চাউল প্রতিদিন আমার খাইতে হয় চাউলের দাম কমছে গত চার মাসে আমার একটা হিসাব আছে গত চার মাসে চালের দাম বস্তায় বাড়ছে ছশো টাকার মতো গত চার মাসে এই জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত কাজে এগুলি ইমোশন দিয়ে দেশ চলবে না ভাই আজকে দেশে উনি এত বড় বিশ্ববরণ্য ব্যক্তিত্ব কোনো বিনিয়োগ আনতে পারছেন আসলে আমি মনে করি যে ওনার আনতে পারার কথাও না কারণ উনি তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না বিদেশিরা বিনিয়োগ করবো কিসের উপরে ব্যক্তির উপরে বিদেশি দেখবে যেখানে আমি টাকাটা বিনিয়োগ করছি এই গভর্নমেন্টের স্থায়িত্ব কতদিন তো অন্তর্বর্তীকালীন সরকারি তো সেটা কাজ না ওনার কাজ হলো যে একটা রেগুলার গভর্নমেন্ট এনে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া তারপরে এরা এই লাইন উনি নিজেও তো বলেন

এই সংস্কার এক নম্বর হলো এই সংস্কারের যে কমিটিগুলি করা হয়েছিল এগুলি আপ্লুত মার্ক ছিল না আমার বিবেচনায় তবে তাদের যে রিপোর্ট যেগুলি আসছে এগুলো অনেকগুলি আমাদের বিতর্কিত বিষয় আছে তারও যে বড় কথা যদি ভালো হয়ে থাকতো তারও যে বড় কথা যখন আপনি সংস্কারটা করবেন সেই সংস্কারটা আপনি ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়ে পলিটিক্যাল পার্টিগুলি দিয়ে তো পলিটিক্যাল পার্টিগুলিকে নিয়ে আপনি সংস্কার প্রস্তাব দিলেন না কেন আমি একটু আবরের কাছে শুনি যেমনটি মাসুদ কামাল বলছিলেন যে ইমোশন দিয়ে দেশ চলে না আর সংস্কার একটি অশ্বডিম্ব আপনি কি তাই মনে করেন আবরুষ আমি একটু দ্বিমত করি তার কারণ হচ্ছে যে একটা গণহত্যার পরে অনেক একটা রক্তক্ষয়ী আন্দোলনের পরে এই সরকারটা গঠিত হয়েছে এই সরকারটা জনসমর্থিত আমি মনে করি যদিও অনেক ধীরে চলছে তারা তাদের উপদেষ্টা মণ্ডলীর এই যে সংস্কারের কথা যেটা উনি বলছেন যে অশ্বডিম্ব না হলেও যে